সশস্ত্র ড্রোন নিয়ে আন্তর্জাতিকভাবে স্বীকৃত কোনো আইন বা নীতিমালা নেই। তাই যেসব দেশের এ ধরনের ড্রোন আছে নিজেদের মতো করে আইন করছে তারা। আন্তর্জাতিক আইন বলছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অনুমোদন ছাড়া কোনো দেশ সশস্ত্র বাহিনীকে ব্যবহার করতে পারবে না, তবে আত্মরক্ষার জন্য অনুমোদনের প্রয়োজন পড়বে না।
পুরোদমে যুদ্ধ ঘোষণা না করেও সন্ত্রাস দমন অভিযান, নজরদারি এবং আত্মরক্ষার মতো অন্যান্য প্রয়োজনে আইনের ভেতরে থেকেই ড্রোন মোতায়েনের সুযোগ রয়েছে। এখানে আইনের যে ফাঁক রয়ে গেছে সেটার কারণে সামরিক সংঘাতের একটা আশঙ্কা সবসময়ই রয়ে গেছে। জাতীয় বা আন্তর্জাতিক পর্যায়ে ড্রোন ব্যবহারের নীতিমালা করাটা অবশ্য খুব একটা সহজ নয়। বিশ বছর ধরে বিশেষজ্ঞরা অস্ত্রের ব্যাপারে আন্তর্জাতিক নীতিমালা তৈরির চেষ্টা করেছেন। অবশেষে দুই হাজার ষোলো সালে এ বিষয়ে জাতিসংঘের অনানুষ্ঠানিক একটি চুক্তিকে সমর্থন দেয় কিছু দেশ। সেই চুক্তিতে প্রস্তাব রয়েছে যে ড্রোন আমদানি ও রফতানির তথ্যগুলো প্রকাশ করতে হবে। কিন্তু এই সব চেষ্টা কখনোই গুরুত্বপূর্ণ হয়ে ওঠেনি। এগুলো থেকে সামগ্রিক কোনো মানদণ্ড তৈরি হয়নি, কোনো আইনও প্রণীত হয়নি। প্রযুক্তি যে গতিতে এগিয়ে গেছে, এই চেষ্টা তার সাথে তাল মিলাতে পারেনি। এর পেছনে কতগুলো কারণ আছে। জাতীয় সার্বভৌমত্ব রক্ষার জন্য ড্রোন সংক্রান্ত তথ্য প্রকাশে রাজি নয় অনেক দেশ। তাছাড়া ড্রোন প্রযুক্তি কেউ নকল করুক এটাও তারা চায় না। ড্রোনের বাজারে তাদের যে শেয়ার, সেখানে তারা অন্যকে ভাগ দিতে চায় না। যুক্তরাষ্ট্র বহু দশক ধরেই ড্রোন যুদ্ধে ভারসাম্য রাখতে গিয়ে হিমশিম খাচ্ছে, কারণ ইরাক, আফগানিস্তান, সিরিয়া সহ বিভিন্ন জায়গায় তারা সংঘাতে জড়িয়েছে। দুই হাজার বাইশ সালে আফগানিস্তানে ড্রোন হামলা চালিয়ে শীর্ষ এক আল কায়দা নেতাকে হত্যা করেছিল যুক্তরাষ্ট্র। তবে আরও বহু ড্রোন হামলা করেছে যুক্তরাষ্ট্র, যেসব হামলায় বেসামরিক বহু মানুষ হতাহত হয়েছে।